প্রিয় শিক্ষার্থীরা, আগুন নাটক থেকে ষষ্ঠ পর্বের এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনায় আমি কেভি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। এর আগে 5টি পর্বে আমি আগুন নাটকের মোট 300টি প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি। যারা ওই পর্বের ভিডিও দেখোনি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওগুলি দেখতে থাকো। দ্বিতীয় সেমিস্টারের সমস্ত ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট অল টাইম ফলো করো। এই পর্বটি মোটামুটিভাবে আগুন নাটকের সমাপ্তি ঘটাবে, মানে সমাপ্ত করব, কিন্তু পরে আরেকটি পর্বের মাধ্যমে আমি স্তম্ভ মেলানো এবং শূন্যস্থান পূরণের ক্লাস আলোচনা করব। চলো তাহলে আজকে দেখে নিই ষষ্ঠ পর্ব শুরু হয়েছে 301 নম্বর প্রশ্নের মধ্যে দিয়ে। মুশকিলের কথা তো দাদা সেই হইল, উড়িয়া লোকটি কখন এ কথা বলেছিল? কোচরে চাল বেঁধে হাসি মুখে কথা বলেছিল। কোচর শব্দের অর্থ কী? কোল বা কোচার কাপড়। নেক্সট, মুশকিলের কথা তো দাদা সেই হইল, মুশকিলের কথাটি কি? হিন্দু মুসলমান সাহেব সকলেই চাল খাচ্ছে। নেক্সট, যে হিন্দু অছি সেও ড্যাশ খাইব, শূন্যস্থানে বসবে চাল। পরের শূন্যস্থান, আর যে ড্যাশ অছি সেও চাল খাইব, মুসলমান। 306, সাহেব লোকও খাউচি, সাহেব লোকও কি খাচ্ছে? চাল। 307, সাহেব লোকেরা কিভাবে চাল খান? সাহেব লোকেরা চাল গুঁড়ো করে পাউরুটি বানিয়ে খায়। নেক্সট প্রশ্ন, গুঁড়া করি পাউরুটি বনায়েরে খাউচি, কারা চাল গুঁড়ো করে পাউরুটি বানিয়ে খায়? সাহেবরা। বনায়েরে শব্দের বাংলা অর্থ কী? বানিয়ে। খাউচি শব্দটির অর্থ কী? খাচ্ছে বা খায়। পরের প্রশ্ন, সব্য চাউর খাইছি এর বাংলা রূপ লেখো। এটা ওড়িয়া ভাষা বা উড়িয়া ভাষা, এর বাংলা রূপটি হবে সবাই চাল খাচ্ছি বা সবাই চাল খাচ্ছে। নেক্সট, চাউর শব্দের অর্থ কী? চাউর শব্দের অর্থ হচ্ছে চাল। 13, চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা, বক্তাকে? বক্তা হচ্ছে উড়িয়া লোক। নেক্সট, 14 নম্বর, তো তোমার বাণিজ্য আর চলিব কেমতি, কে কাকে বলেছে? উড়িয়া লোকটি চালের দোকানিকে বলেছে। নেক্সট, তো তোমার বাণিজ্য আর চলিব কেমতি, দোকানির বাণিজ্য না চলার কারণ কি? হিন্দু মুসলমান সাহেব সকলেই চাল খাচ্ছে। পরের প্রশ্ন 16 নম্বর, যা বাবা যা কেটে পড়, কেটে পড়, কে কাকে কেটে পড়তে বলেছে? চালের দোকানি উড়িয়া লোককে কেটে পড়তে বলেছে। নেক্সট, হাতি যখন নদে পড়ে চামচিকে তাই লাথি মারে, তা আমারও হয়েছে সেই দশা, কে কার দিকে তাকিয়ে কথাটি বলেছে? চালের দোকানি সিভিক গার্ডের দিকে তাকিয়ে বলেছে। পরের প্রশ্ন, উড়িয়া লোকটি যখন লাইন থেকে একটু দূরে বসে কোঁচড়ে চাল বাঁধছিল, তখন হঠাৎ কে কিউ থেকে চাল নিয়ে বেরিয়ে আসেন? হরে কৃষ্ণ।
পরের প্রশ্ন, এই যে বড্ড খাঁটি কথা বলেছ হে, বড্ড খাঁটি কথা হে হে হে, কে কার উদ্দেশ্যে কথাটি বলেছেন? হরে কৃষ্ণ উড়িয়া লোকটির উদ্দেশ্যে কথাটি বলেছেন। নেক্সট, এই যে বড্ড খাঁটি কথা বলেছ হে, খাঁটি কথাটি কি? হিন্দু মুসলমান সাহেব সকলেই চাল খাচ্ছে, তাই দোকানির ব্যবসা চলবে কি করে? এটিকেই খাঁটি কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন 321, এই যে বড্ড খাঁটি কথা বলেছ হে, হরেকৃষ্ণ এই খাঁটি কথাটি যখন বলেছিলেন তখন তার পেছনে কে এসে দাঁড়িয়েছিল? প্রথম পুরুষ চাল নিয়ে এসে দাঁড়িয়েছিল। 222, না আমরা অনেকেই হয়তো হাসলুম ওর কথায়, বুঝলেন, কিন্তু ওর ওই কথা, ওর ওই সোজা কথাটা আমরা আজও অনেকেই বুঝি না। বক্তাকে? প্রথম পুরুষ। পরের প্রশ্ন, কিন্তু ওর ওই সোজা কথাটা আমরা আজও অনেকেই বুঝি না। কার বলা সোজা কথা আমরা আজও বুঝি না? উড়িয়া লোকটির বলা সোজা কথাটি। 24, আমরা অনেকেই হয়তো হাসলুম ওর কথায়, বুঝলেন, কিন্তু ওর ওই সোজা কথাটা আমরা আজও অনেকেই বুঝি না। সোজা কথাটি কি? সব্য চাউর খাউচি, এবে সব্য এক হই গিলা, তো তোমার বাণিজ্য আর চলিব কেমতি। এর বাংলা মানেটা হচ্ছে সবাই চাল খাচ্ছি, এভাবে সকলেই এক হয়ে গেল বা গেলাম, তবে তোমার বাণিজ্য মানে ব্যবসা চলবে কেমন করে? এই লাইনটার কিন্তু বাংলা মানে লেখা আসতেই পারে, মানে অপশানে দিয়ে দেবে, তোমাদেরকে গোল করতে হবে আর কি। 325, তা আমারও হয়েছে সেই দশা। দোকানির কোন দশা হয়েছে? হাতি নদে পড়লে চামচিকি যেমন লাথি মারে সেই দশা হয়েছে। পরের প্রশ্ন 326, ঠিক অতি ঠিক, অতি ঠিক কথাটি কি? সোজা কথাটা আমরা আজও অনেকে বুঝি না। নেক্সট, তবে পেয়েছেন বাবা চাল, কে কাকে উদ্দেশ্য করে বলেছেন? হরে কৃষ্ণ চতুর্থ পুরুষকে উদ্দেশ্য করে বলেছেন। জেনে নেব 28 নম্বর প্রশ্ন এবং উত্তর। হ্যাঁ বাবা পেয়েছি। কে কি পেয়েছেন? চতুর্থ পুরুষ চাল পেয়েছেন। নেক্সট, হ্যাঁ বাবা পেয়েছি, চতুর্থ পুরুষ কি দেখিয়ে হরেকৃষ্ণ বাবুকে একথা বলেছেন? চালের পুটুলি দেখিয়ে। নেক্সট, তখন পেছনে দাঁড়াতে বলেছিলাম বলে কিছু মনে করো না ভাই, কোনো কিছু মনে করে আমি তোমায় ও কথা বলিনি। কে কার উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন? হরেকৃষ্ণ চতুর্থ পুরুষের উদ্দেশ্যে বলেছেন। পরের প্রশ্ন, না না আমি কিছু মনে করিনি, বক্তাকে? বক্তা হলেন চতুর্থ পুরুষ। 332, সমস্যার সববার, এই তো দেখো না সামান্য দুশের চালের জন্য কি নাজেহালটাই না হতে হচ্ছে। বক্তাকে? এখানে সমস্যার হবে না, সমস্যা সববার, ঠিক আছে, এখানে বক্তা হচ্ছে হরে কৃষ্ণ। 333, নেক্সট, আচ্ছা বলো, এ কথা কি ভেবেছি কোনোদিন স্বপ্নেও? হরেকৃষ্ণ কোন কথা স্বপ্নেও ভাবেননি? দু সের চালের জন্য নাজেহাল হতে হবে। এখানে দেখো এই যে সে আছে না, এখানে দু সের হবে, ঠিক আছে, রটা মিস্টেক হয়েছে। দু সের চালের জন্য নাজেহাল হতে হবে, এটা স্বপ্নেও ভাবেনি। পরের প্রশ্ন, তা আজ আর কারো গর্বের কিছু নেই রে দাদা, তাই বলছি কিছু মনে করে আমি তোমায় ও কথা, তারপরে ডট ডট, মানে ওই কথা বলিনি। কে কার উদ্দেশ্যে কথাটি বলেছেন? হরেকৃষ্ণ চতুর্থ পুরুষের উদ্দেশ্যে কথাটি বলেছেন। 335, না না, কেন আপনি বলেছেন ও কথা বারবার, মানে কেন আপনি বলছেন ও কথা বারবার? বলছি তো আমি কিছু মনে করিনি। চতুর্থ পুরুষ এই কথাটি হরেকৃষ্ণ বাবুকে কেমনভাবে বলেছিলেন? হাত ধরে আন্তরিকতার সঙ্গে বলেছিলেন। 336, আর মনে কড়াকড়িই বা কেন, যথেষ্ট তো হয়েছে, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস। উক্তিটির বক্তাকে? তৃতীয় পুরুষ। 337, এই বুঝটাই এখন দরকার। হরেকৃষ্ণ কোন বুঝ দরকার বলে জানিয়েছে? বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। নেক্সট, এই বুঝটাই এখন দরকার। তৃতীয় পুরুষের এই কথাটি শুনে হরেকৃষ্ণ কি করেছিলেন? বিজ্ঞের মতো মাথা নেড়েছিলেন। 339, তাছাড়া উপায় নেই। কোন আবার পড়ছি প্রশ্নটা। তাছাড়া উপায় নেই, কোনো উপায় নেই, কি করা ছাড়া কোনো উপায় নেই, মিলেমিশে থাকা ছাড়া কোনো উপায় নেই। 340, নাটকের শেষ দৃশ্যে হরেকৃষ্ণ তৃতীয় চতুর্থ পুরুষ এবং উড়িয়া লোকটি কিভাবে প্রস্থান করেন? ঘাড় নাড়তে নাড়তে প্রস্থান করেন। 341, ওদিকে কি সরে সরে যাচ্ছে? চলমান কিউ। চলমান কিউ কি? চলন্ত লাইনের সারি। পরের প্রশ্ন 343, একজনের পর একজন চাল নিয়ে বেরিয়ে যাওয়ার পর লাইনটা কেমন হয়ে আসছে? নিষ্প্রভ হয়ে আসছে। নিষ্প্রভ শব্দের অর্থ কী? নিস্তেজ বা প্রবাহীন। নেক্সট, আগুন নাটকে মোট কতগুলি চরিত্র আছে বা চরিত্র সংখ্যা কত? 23 জন। নেক্সট, আগুন নাটকে নারী চরিত্রের সংখ্যা কয়টি? 4 জন। পরের প্রশ্ন, আগুন নাটকে পুরুষ চরিত্রের সংখ্যা কত? 19 জন। এবারে কিছু শূন্যস্থান আমরা দেখে নেব। 348, বলি ড্যাশ হয়ে ঘুমোচ্ছিস যে বড় আরামে, শূন্যস্থানে বসবে চিৎপাত। পরের শূন্যস্থান, লোকটা পাশ ফিরে শুয়ে ড্যাশ টানে, বিড়ি, শূন্যস্থানে বসবে বিড়ি। 350, ড্যাশ বার দুয়েক ঝেড়ে কাঁধের ওপর ফেলে লোকটা ব্যস্তভাবে বেরিয়ে পড়ে। শূন্যস্থানে বসবে গামছাখানা। 351, একটা ড্যাশ ডেকে উঠল দূরে, মোড়ক। নেক্সট, একটা ড্যাশ ডাকছে শোনা যায়, কুকুর। 353, ড্যাশ তাড়াতাড়ি ওর বাজারের সওদাগুলো একটা ঝুড়িতে গোটো করে আনে, নেত্তর মা। 354, সামনে ড্যাশ উঠোন, এক ফালি। পরের শূন্যস্থান 355, ঘরের ড্যাশ কাছে দাঁড়িয়ে একজন কৃষাণী, চৌকাঠের। নেক্সট প্রশ্ন আলোচনা করব, কিন্তু তোমাদের কাছে বলে রাখি যে আমি ইতিমধ্যেই প্রথম সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তর শেষ করে দিয়েছি। দ্বিতীয় সেমিস্টারেরও প্রায় 70% প্রশ্ন উত্তরের ক্লাস শেষ হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলি দেখোনি অবশ্যই দেখে নিও। আর তোমাদের প্রথম সেমিস্টারের আমি বাছাই করা এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাসগুলি ইতিহাস সাবজেক্টের ওপরে দেওয়া শুরু করেছি। সমস্ত কিছু আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে ফোল্ডারের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই ভিডিওগুলি বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও এবং প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্টটি ফলো করতে থাকো। 356, এই ড্যাশ ফসলটা মাচায় তুলব, শূন্যস্থানে বসবে চৈতেলির। দেখে নেব পরের শূন্যস্থান, অর্থাৎ 357 নম্বর। বাইরে একটা ড্যাশ থামলে উঠল, গরু। নেক্সট, দেখ মুখ সামলে কথা বলিস, ড্যাশ এই বলে দিলাম, শূন্যস্থানে বসবে খিরি। 359, ড্যাশ হরেকৃষ্ণবাবু স্ত্রী মনোরমার সঙ্গে কথা কইছেন, কেরানি। শেষ প্রশ্ন উত্তর, অর্থাৎ আমাদের আগুন নাটকের শেষ প্রশ্ন উত্তর। এরপরে হয়তো আর একটা পর্ব আমি করতেও পারি, তো সেটা তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। 360 নম্বর, সেই ভোর ড্যাশ থেকে আমি বলে ঠিক এই এক জায়গায় দাঁড়িয়ে আছি, শূন্যস্থানে বসবে 5টা। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে আমি এই নাটকের যাবতীয় প্রশ্নোত্তর সমাপ্ত করলাম। পরে আর একটি হয়তো শূন্যস্থান আর স্তম্ভ মেলানোর ক্লাস করব, অবশ্যই সেটা পরে। তো ততক্ষণ দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।